এই মুস্তাকুন নবীর প্রতি আহ্বান জানাবো সেজন্য প্রকাশ্যে এসে তওবা করেন এবং ক্ষমা চান। একশো পঁচাত্তর বছর ধরে জাগো জন্ম, এরা হয়ে যায় ইসলামের হকদার, ইসলামের হকদার অখণ্ড ভারত আল্লাহর ওলিরা, কোনো মোল্লা মুন্সিরা না, কোনো আরবি জানা পণ্ডিতেরা না। আপনারা মাদ্রাসায় পড়িয়া কিছু আরবি আরবি যাই না, তাও বাংলা অর্থ জানেন না, সেটা ডিকশনারির সাহায্য ছাড়া, ডিকশনারির সাহায্য ছাড়া, হারাকাত ছাড়া আপনারা এত বড় পণ্ডিত হয়ে গেলেন আজকে আল্লাহর ওলি নিয়ে কথা বলেন। কোন মাদ্রাসা থেকে পড়ে আল্লাহর ওলি হয়েছেন? বাবা শেখ ফরিদ কোন মাদ্রাসা থেকে পড়ে আল্লাহর ওলি হয়েছেন?
বলেন খাজা বাবা ভুয়া, আবার বলেন ভুয়া ভুয়া, খাজা বাবা ভুয়া, আবার বলেন। চ্যালেঞ্জ তোলো, পৃথিবীকে চ্যালেঞ্জ তোলো। আল্লাহর দান রসুলকে দিয়া, আল্লাহ গেলেন গায়েব হইয়া, রসুলের দান খাজারে দিয়া, খাজা গেল আজমিরে। তো খাজা যদি আজমিরে থাকে চিরং আসবে কেন? একবার কয় খাজা আজমিরে, আবার এখানে কয় বাবা খাজা বাবা, ওই খাজা আজমিরে না কস, এখানে আবার আইলো কেমনে? বলেন ভুয়া।
এই যে ভক্তে এই সাধুরাম যিনি, এই সাধুরাম তিনি খাজা বাবাকে এই জমিন দান করেন। সেইখানে গিয়ে খাজা বাবা তার দরবার, তার খানকা প্রতিষ্ঠা করেন আজমিরে, এবং তিনি এই জমিন দান করেন। এই জমির মধ্যেই খাজা বাবা দরবার খানকা করেন এবং সেখানে অবস্থান করেন। সেখানেই হুজরা শরীফ, সেই হুজরা শরীফে তিনি পর্দা গ্রহণ করেন এবং সেই হুজরা শরীফেই তিনি ইন্তেকাল করেন। খাজা গরিবে নওয়াজ বাবা যান, তিনি ছিয়ানব্বই বছর এই ধারাদমে ছিলেন। খাজা গরিবে নেওয়াজ বাবা জানেন, যিনি বড় ছেলে, তিনি খাজা গরিবে নেওয়াজের দাফন কাফন করেন আজমির শরীফ। খাজা বাবার যে অবদান এই ইসলামে, দেখুন, সুলতানুল হিন্দ খাজা গরিব নেওয়াজ থেকে অখণ্ড ভারতে এই বাংলা পাকিস্তানে আল্লাহর ওলিরা আসে। আপনি একটু শুনে নেন, খাজা বাবার প্রধান খলিফা কুতুবউদ্দিন বখতিয়ার কাকি বাবা, কুতুবউদ্দিন বখতিয়ার কাকি বাবার প্রধান খলিফা আরেক খলিফা খাজা বাবার বাবা রাংরেজ, কুতুবউদ্দিন বখতিয়ার কাকি বাবার খলিফার নাম হইল বাবা শেখ শেখ ফরিদ। এইখানে আবার একটি কথা আছে, সেই শেখ ফরিদ বাবার কথা যেহেতু মনে আসলো সেই বিষয়টি একটু বলি। বাবা শেখ ফরিদ তিনি বাবা কুতুবউদ্দিন বখতিয়ার কাকিকে খাজা বাবা বললেন, তুমি আজমিরে না থেকে দিল্লি যাও। দিল্লিতে রাজত্ব করেন বাবা কুতুবউদ্দিন বখতিয়ার কাকি, আর আজমিরে সুলতানুল হিন্দ খাজা বাবা, রাজস্থানে রাজাদের স্থান রাজস্থান। সেইখানে যখন খাজা বাবা ইন্তেকালে বিশ পঁচিশ দিন আগে আপনার দিল্লি থেকে কুতুবউদ্দিন বখতিয়ার কাকি বাবার কাছ থেকে আসার পরে বিশ পঁচিশ দিন পরে তিনি উফাত লাভ করেন। তো খাজা বাবাকে দেখার জন্য তার খলিফা কুতুবউদ্দিন বখতিয়ার কাকি তিনি সংবাদ পাঠান, দয়াল আপনার ইজাজত হইল, হুকুম হইলে আমি আপনাকে দেখতে চাই। তখন খাজা বাবা বলছিলেন আমি নিজেই আসতেছি। খাজা বাবা আজমির থেকে দিল্লি যান। দিল্লি যাওয়ার পরে সমস্ত রাজারা জমিদাররা সবাই আসে খাজা বাবার দিদারের জন্য, দর্শনের জন্য। খাজা বাবাকে দেখেন তো খাজা বাবা কুতুবউদ্দিন বখতিয়ার কাকি বাবাকে বলেন, তোমার এখানে যে জবরদস্ত শাহবাজ যিনি শেখ ফরিদ, তিনি কোথায়, তাকে দেখব। খাজা বাবা তার নাতি মুরিদ বাবা শেখ ফরিদকে দেখার জন্য কুতুবউদ্দিন বখতিয়ার কাকি বাবা রাস্তা নাই, সেখানে শেখ ফরিদ বাবা অবস্থান করতেছিলেন। তিনি যান, তার সাধনা অবস্থায় তিনি এখানে বসা, এত দুর্বল হয়ে গেছেন সাধনা অবস্থায় তিনি উঠে দাঁড়াতে পারছিলেন না। বাবা কুতুবউদ্দিন বখতিয়ার কাকি আর খাজা বাবা দুইজন গিয়েছেন দেখার জন্য বাবা শেখ ফরিদকে। বাবা শেখ ফরিদ যখন খাজা বাবাকে দেখেছেন, উঠে দাঁড়িয়ে যে সম্মান করবেন সেই চেষ্টাটা যখন করেছেন, ধরম করে তিনি জমিনে পড়ে গেছেন, এত শরীরটা দুর্বল ছিল। পরে খাজা গরিবে নেওয়াজের কদম মুবারকের সামনে তার মাথা মুবারক, ঠোঁট মুবারক লাগছে। খাজা বাবার কদম মুবারককে চুম্বন করছে বাবা শেখ ফরিদ। চুম্বন করে এমন সময় বাবা শেখ ফরিদকে ডান সাইডে হাত দিয়া ধরছে সুলতানুল হিন্দ খাজা গরিবে নেওয়াজ, বাম সাইডে হাত দিয়া ধরছে বাবা কুতুবউদ্দিন বখতিয়ার কাকি। যারে দুইজন, এক সাইডে খাজা বাবা, এক সাইডে কুতুবউদ্দিন বখতিয়ার কাকি ধইরা উঠা, সে কত উঁচু দিয়ে উঠে, সে কত উঁচু স্তরে উঠছে। সেই বাবা শেখ ফরিদ খাজা বাবার নাতি মুরিদ। বাবা শেখ ফরিদের থেকে তিনার খলিফা মাহবুব এলাহি নিজামুদ্দিন আউলিয়া, বাবা আলাদিন কালিয়ার সাবেরি, তিনার খলিফা বাবা বু আলী শাহ কালান্দার পানিপথি, তিনার খলিফা এইরকম ভাবে অনেক আছে। চিশতিয়া তরিকায় সবচেয়ে ওলি বেশি ফুটিয়েছেন যিনি, তিনি হচ্ছেন বাবা শেখ ফরিদ। বাবা নিজামুদ্দিন আউলিয়ার অন্যতম প্রধান খলিফা বাবা শেখ বাবা আমির খসরু, বাবা আমির খসরুর এবং বাবা শাহজালাল এবং বাবা খান জাহান আলী খুলনাবাগের হাতে এই অখণ্ড ভারতে ইসলাম এনেছে আল্লাহর ওলিরা। এই অখণ্ড ভারতে ইসলাম প্রচার করেছে আল্লাহর ওলিরা। আজ থেকে আট থেকে সাড়ে আটশো বছর আগে ইসলাম এসেছে এই বাংলার জমিনে, এই অখণ্ড ভারতে। তখন বাংলাদেশ পাকিস্তানের জন্ম হয় নাই, বাংলাদেশের জন্ম পঞ্চান্ন বছর, পাকিস্তানের জন্ম পঁচাত্তর বছর, এর বেশি তো না। অখণ্ড ভারত তখন, সেই অখণ্ড ভারতে সাড়ে আটশো বছর আগে একা বিরানব্বই লক্ষ মুসলমান খাজা গরিবে নেওয়াজ বানিয়েছেন। যেই সময় খাজা গরিবে নেওয়াজ এই অখণ্ড ভারতে দিনের প্রচার করছেন, তখন এই হিন্দি ভাষায়, উর্দু ভাষায় কোরআনের কোনো তাফসীর ছিল না, কোরআনের কোনো অনুবাদ, আরবি কোরআনের কোনো অনুবাদ ছিল না। সেই সময় হাদিসের কিতাবের কপি এরকম প্রেস থেকে ছাপা হয় নাই, মানুষের হাতে হাতে নাই, হাদিসের অনুবাদ ছিল না, হাদিসের হিন্দি অনুবাদ, উর্দু অনুবাদ ছিল না। সেই খাজা বাবা এই অখণ্ড ভারতবর্ষে বিরানব্বই লক্ষ মুসলমান তো এই কায়দা, সিপারা, আমপারা আর এই কোরআনুল মাজিদ, এই আরবি ভাষার যে কোরআনুল মাজিদ সেইটা পাঠ করায়, তাফসীর পড়ায়া, হাদিস পড়ায়া তিনি এই মুসলমান বানান নাই, মুসলমান বানিয়েছেন তার সিনার জ্ঞান দিয়া, সিনার এলেম দিয়া, সিনার নূর দিয়া, সিনার শক্তি দিয়া, খাজা বাবার অলিত্য দিয়া, বেলায়েত দিয়া, কারামত দিয়া, মৌজেজা দিয়া এবং খাজা বাবার স্বভাব আখলাক দিয়ে মানুষ খাজা বাবার ব্যবহার, আচার, স্বভাব এবং তার নেওয়াজি, তার দান সাদাকা সমস্ত কিছু দেখে মানুষ অভিভূত হয়ে তিনি এই মুসলমান করেছেন। খাজা গরিবে নেওয়াজ তিনি তার মুর্শিদ কিবলা থেকে ইলমে লাদুনি, নুরি কোরআনের শিক্ষা গ্রহণ করেছেন, মেজাজে আরবি কোরআনের শিক্ষা গ্রহণ করেছেন। তার মুর্শিদ থেকে তিনি আল্লাহ রসুলের বাণী, আল্লাহ রসুলের কালাম সব আয়ত্ত করেছেন। আর খাজা বাবার মুর্শিদ বাবা কুতুব বাবা উসমান হারুনি বাক্কা, তিনার মাজার শরীফ মক্কার মুআজ্জমা, মক্কা শরীফে তিনার মাজার শরীফ। এবং রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ডাইরেক্ট নূর ইমাম আলী রেজার ঘর থেকে খাজা গরিবে নেওয়াজ এসেছেন। এই খাজা গরিবে নেওয়াজ তিনি যে এখন যে বলে বাংলাদেশের মানুষ, এই যে কিছু মৌলভী মাওলানা সাহেবরা বলে ওহাবি ফেরকা, ওহাবি মতাদর্শে, ওহাবি মৌলবাদী মোল্লারা এই বাংলাদেশে যে প্রচার করে, যিনি কোরআন হাদিস না জানেন, হ্যাঁ আরবি পড়তে জানেন না, তিনি আল্লাহর ওলি হন না। তো কুতুবউদ্দিন বখতিয়ার কাকি বাবায় কোনখান থেকে, কোন মাদ্রাসা থেকে পড়ে আল্লাহর ওলি হইছেন? বাবা শেখ ফরিদ কোন মাদ্রাসা থেকে পড়ে আল্লাহর ওলি হইছেন? বাবা কুতুবউদ্দিন বখতিয়ার কাকি, বাবা শেখ ফরিদ, বাবা রাংরেজ, তারপরে আপনার নিজাম মাহবুব এলাহি, নিজামুদ্দিন আউলিয়া, ফরিদুদ্দিন গঞ্জে শাকার, তারপরে বাবা আলাদিন কালিয়ার সাবিরি, বাবা আমির খসরু, বাবা শাহজালাল শাহপরান, এরা কোন মাদ্রাসা থেকে আল্লাহর ওলি হয়েছেন? এরা মাদ্রাসা থেকে আল্লাহর ওলি হয় নাই, খানকা থেকে হয়েছে, মুর্শিদের নিসবত থেকে আল্লাহর ওলি হয়েছে, মুর্শিদের সহবত থেকে আল্লাহর ওলি হয়েছে, হেরা গুহার মোরাকাবা মুশাহেদা থেকে আল্লাহর ওলি হয়েছে, হেরা পর্বতের আসহাবে কাহাফের এবং মা মরিয়মের মেহরাবের যে এলেম, সেই এলেম থেকে, তুর পাহাড়ের যে এলেম, সেই এলেম থেকে তারা সিনার এলেম থেকে আল্লাহর ওলি হয়েছেন। তারা দিল কোরআন পাঠ করেছেন, নুরি কোরআন পাঠ করেছেন, আরবি কোরআন শিখেছেন। দেখেন আল্লাহর ওলিরা তাহারা মুর্শিদের ধ্যান করে কামালিয়াত হাসিল করেছেন। আর আপনারা মাদ্রাসায় পইরা কিছু আরবি আরবি যায় না, তাও বাংলা অর্থ জানেন না, সেটা ডিকশনারির সাহায্য ছাড়া, ডিকশনারির সাহায্য ছাড়া, হারাকাত ছাড়া আপনারা এত বড় পণ্ডিত হয়ে গেলেন। আজকে আল্লাহর ওলি নিয়ে কথা বলেন। আসেন একটু দেখি মাদ্রাসার জন্ম কবে আর আল্লাহর ওলিরা কবে আসছে। বাংলা ভাষায় কোরআনের অনুবাদ গত একশো বছর আগে ছিল না, আর তাফসীরের কথা তো নাই। বাংলা ভাষায় সর্বপ্রথম যিনি কোরআনের অনুবাদ করেন তার নাম হচ্ছে ভাই গিরিশচন্দ্র সেন। তিনি জন্মগ্রহণ করেন বাংলাদেশে নরসিংদী জেলা। তার জন্মসাল হচ্ছে আঠারোশো চৌত্রিশ সাল এবং মৃত্যু হচ্ছে পনেরোই আগস্ট পনেরোই আগস্ট উনিশশো দশ সাল। তিনি ছিয়াত্তর বছর বাঁচেন। কোরআনের পূর্ণাঙ্গ বাংলা অনুবাদ করেন ভাই গিরিশচন্দ্র সেন। এর আগে কোরআনের বাংলা অর্থ বাংলাদেশে ছিল না, দুই এক সূরা অন্যান্য মৌলভী মাওলানা সাহেবরা বলে, কিন্তু এই যে আপনার সতেরো আঠারোশো সালের আগে বাংলাদেশে কোনো কোরআনের অনুবাদ বাংলায় ছিল না। তাহলে কোরআনটা বাংলার মানুষ বুঝছে কেমনে? বাংলার মানুষের স্বভাব চরিত্র ঠিক হয়েছে কেমনে? এই অলি আল্লাহর দেশ বাংলাদেশ, শাহজালাল শাহপরান আর খান জাহান আলী এবং বাবা জান শরীফ শাহ সুরেশ্বরী বাবা জাহাঙ্গীরের দেশ বাংলাদেশ, এই অলি আল্লাহর দেশ বাংলাদেশ। মাদ্রাসার জন্ম আসিল না গিরিশচন্দ্র সেন যখন বাংলা ভাষায় কোরআন অনুবাদ করেন তখন। আচ্ছা, হাদিসের বাংলা অনুবাদ করে কে? বুখারীর ইমদাদিয়া হামিদিয়া লাইব্রেরি ছাপে অনুবাদ করেন কে? আল্লামা আজিজুল হক সাহেব। আল্লামা আজিজুল হক সাহেব তিনার জন্ম হইল উনিশশো উনিশ সালে এবং তিনার মৃত্যু হইল দুই হাজার বারো সালে। তিনি মারা যায়। তিনি বিরানব্বই থেকে তিরানব্বই বছর বাঁচেন। এর মধ্যে তিনি হাদিসের বাংলা করেন। তাহলে এই উনিশশো উনিশ সালের আগে হাদিসের বাংলা অনুবাদ কে করছে এবং কয়জন মানুষ জানতেন? আচ্ছা আসেন তারপর একটু দেখেন যে অখণ্ড ভারতে কোরআনের অনুবাদ উর্দুতে, ফার্সিতে এবং হিন্দিতে কারা করেন, কবে থেকে করেন, একটু খোঁজ নেন, ইতিহাস পড়েন। আপনি আরবি কোরআনের বাংলা, উর্দু অনুবাদ, ফার্সি অনুবাদ, হিন্দি অনুবাদ একটু খোঁজ নেন, তাফসির জিজ্ঞেস করেন। মাদ্রাসার জন্ম কবে অখণ্ড ভারতে? আহেন সতেরোশো পঁয়তাল্লিশ সালে ইংরেজদের সহায়তা এবং ওহাবিদের মদদে সর্বপ্রথম ভারতবর্ষে এই মাদ্রাসা প্রতিষ্ঠিত করে ব্রিটিশরা, ইংরেজরা। ইংরেজদের যে মাদ্রাসা, সেইটাকে ইংরেজরা যে মাদ্রাসা পরিচালনা করে সেই মাদ্রাসাটা আলিয়া মাদ্রাসা। ব্রিটিশ প্রিন্সিপাল ছিল ছাব্বিশ জন, ছাব্বিশ জন ব্রিটিশ খ্রিস্টান প্রিন্সিপাল ছিল মাদ্রাসা। তারাই মাওলানা, মুফতি, মুহাদ্দিস, মুফাসসির, আল্লামা টাইটেল দিছে, সার্টিফিকেট দিছে। এই সতেরোশো পঁয়তাল্লিশ আর খাজা বাবার আগমন এগারোশো তেতাল্লিশ, হিসাব করেন। আচ্ছা, দেওবন্দ মাদ্রাসার জন্ম কবে? দেওবন্দ মাদ্রাসার জন্ম হইল, আপনারা যদি যা খেয়াল করেন, আঠারোশো সাতষট্টি ইংরেজি সালে ওলামায়ে দেওবন্দের জন্ম। আঠারোশো সাতষট্টি সালে দেওবন্দ মাদ্রাসা প্রতিষ্ঠা করেন খলিল আহমদ আম্বুটি আর মাওলানা কাসেম নানুতুবি। আর সেখানে পড়ানো হয় ইসমাইল দেহলভির কিতাব, রশিদ আহমদ গঙ্গুহির কিতাব, মাওলানা জাকারিয়ার কিতাব, মাওলানা আশরাফ আলী থানভীর কিতাব এবং মাওলানা ইলিয়াস সাহারানপুরীর কিতাব এবং আরো অন্য অন্য অনেক আলেম উলামা। আঠারোশো সাতষট্টি এই দিন, উনিশশো সাতষট্টি আন্তরিক দুই হাজার সাতষট্টি হয় নাই, পঁচিশ অন্তরি দুইশো বছর হয় নাই, মাত্র একশো পঁচাত্তর বছরের মতো বয়স হয়েছে। তো একশো পঁচাত্তর কি আরো কম? একশো পঁচাত্তর বছর ধইরা জাগো জন্ম, এরা হয়ে যায় ইসলামের হকদার। ইসলামের হকদার অখণ্ড ভারত আল্লাহর ওলিরা, কোন মোল্লা মুন্সিরা না, কোন আরবি জানা পণ্ডিতেরা না, এরা সৌদি ওহাবির এজেন্ট, সৌদি ওহাবির খারিজিদের এজেন্ট।
এই মুস্তাকুন নবী সৌদি ওহাবি খারিজিদের এজেন্ট, তাই খাজা বাবাকে ভুয়া বলেছে। ভুয়া এই মুস্তাকুন নবী, ভুয়া এই আরবি জানা পণ্ডিত যারা, এরা যাদের মধ্যে সিনার কোনো এলেম নাই, এলমে লাদুনি নাই, দাইমি সলাতের শিক্ষা নাই, তাসাব্বুরের শিক্ষা নাই, তাদের মধ্যে কোনো সিনার এলেমের শিক্ষাই নাই। তারা কিছু আরবি গ্রামার শিখছে, আরবি কলকলা এবং সহি শুদ্ধ। এরাই এই সৌদি ওহাবিরা এই মুসলমানদেরকে হাজার বছর পিছিয়ে দিয়েছে। আপনি তার নমুনা দেখেন, এখন ইসরায়েলে এই ইসরায়েলিরা ফিলিস্তিনে প্রতিদিন বিমান হামলা করতেছে। ইসরায়েলের মেয়েরা বিমান নিয়ে ফিলিস্তিনে বোম ফালায়, আর আমাকে ওহাবি মোল্লারা জুব্বা ভিন্দায় আমাকে খালি মুনাজাত করা যে আল্লাহরে কোন তাড়াতাড়ি বোম ফেল। এরাই আমাদেরকে বলছে নারীরা স্কুলে যেতে পারবে না, ইংরেজি পড়তে পারবে না, ইংরেজি পড়া ফেরিঙ্গিদের ভাষা, ইংরেজি পড়লে হাবিয়া দুজকে যাইবা, তোমরা ছবি তুললে জাহান্নামে যাইবা। এখন এরাই ছবি তুলে, তোমরা কি করবা? এই সমস্ত যে যত প্রকার কুসংস্কার গুমরাহি তাদের মধ্যে এখন ওগুলাই তারা গান হারাম তারা বলে, অথচ কোরআন হাদিসে কোথাও নাই। তারা বলে ছবি তোলা হারাম, এখন এরা ছবি তুলে। এরাই বলে গণতন্ত্র হারাম, ওখানে এরাই ইলেকশন করবো, এরাই ক্ষমতায় যাবে লেগে এমপি টিকিট। এরাই বলে যে আবার আপনি ইংলিশ পড়লে হাবিয়া দুজকে যাবেন, টাস টাস ইংলিশ এরা কয়। এরা বলছে মাইক ট্রানজিস্টার এগুলো শয়তানের বাক্স, শয়তানের গলা, এরাই এখন এগুলো ব্যবহার করে। সায়েন্স টেকনোলজি গবেষণা থেকে আমাদেরকে দূরে সরাইছে, চিকিৎসা বিজ্ঞান থেকে দূরে সরাইছে, খালি ফতোয়া দিয়া। কারা করছে? এই ব্রিটিশ এরা। কাদের দিয়া করাইছে? এই সৌদি রুহাবি দালালদের দিয়ে দিয়ে। এই সৌদি রুহাবিরাই হচ্ছে পৃথিবীর বুকে সবচেয়ে বড় দালাল। কার? ইসরায়েল আর আমেরিকা। খোঁজ লইয়া দেখেন, খোঁজ লইয়া দেখেন, এই সৌদি ওহাবিরাই উনিশশো পঁচিশ সালে জান্নাতুল বাকিতে ষাট হাজার মাজার ভাঙছে এবং সাড়ে তিনশো মসজিদ ভাঙছে। খোঁজ লইয়া দেখেন ইতিহাসে, মক্কা মুনাওয়ারায় জান্নাতুল মাওয়া মাজার ভাঙছে। আজকে বাংলাদেশে সেই সৌদি ওহাবিদের এজেন্টরাই অলি আল্লাহদের দরবারে অলি আল্লাহদের মাজারগুলো ভাঙতাছে এবং অলি আল্লাহদের দরবার খানকায় আগুন দিচ্ছে, মাল লুটপাট করতেছে, সবকিছু করতেছে। এখন আজপর্দা এত দূর চলে গেছে যে তারা তাদের বাপ দাদা যাহাদের দ্বারা এই অখণ্ড ভারত ইসলাম আসছে তাদের নিয়ে তারা বাজে মন্তব্য করে। দেওবন্দ মাদ্রাসার জন্ম আঠারোশো সাতষট্টি সালে, অহনে মাত্র দুইশো একশো সত্তর বছর হয়েছে। একশো সত্তর বছর ধরে যাদের জন্ম তারা হকদার হয়ে যায় ইসলামে। আর যারা সাড়ে আটশো নয়শো বছর, সাড়ে আটশো থেকে আটশো বছর আগে এসে বিরানব্বই লক্ষ মুসলমান বানিয়েছেন, তাদেরকে আপনারা নিয়ে বাজে মন্তব্য করেন। এবং খাজা গরিবে নেওয়াজের মাজারে এই অখণ্ড ভারতের সবচেয়ে বড় মানুষের বেশি মানুষের সমাগম হয়, মিনিমাম দুই কোটি মানুষের সমাগম হয় বড় উরসের সময়। তাই আপনাদেরকে অনুরোধ করব, আপনারা মোল্লা দিয়ে মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ইসলামের বিচার করবেন না, খাদান দিয়ে খাজা বাবার বিচার করবেন না। আমরা এই মুস্তাকুন নবীর প্রতি আহ্বান জানাবো, সেজন্য প্রকাশ্যে এসে তওবা করেন এবং ক্ষমা চান, এবং তিনি যেন তওবা তিল্লাহ করে আল্লাহর কামেল ওলির কাছে গিয়ে মুরিদ হয়ে তিনি যেন দায়েমি সালাতের শিক্ষা নেন এবং এই যে বেয়াদবি এবং আস্ফালন সেইখান থেকে দূরে থাকেন এবং তার চেলা চামুন্ডাদের উদ্দেশ্য বললাম।